আজকে বক্তব্যের বিষয় হচ্ছে বেজাতিদের অনুসরণ, বেধর্মীদের অনুসরণ আজকে বক্তব্যের বিষয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত দুটি টুকরো থেকে পড়েছি এবং নবীজির হাদিস পড়েছি। এর ফলাফল কি আমাদেরকে আল্লাহ দিবেন না আল্লাহ মুখ ফিরিয়ে নেবেন? দেখেন, এবার আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত সময় নিয়ে বক্তব্য শুরু করি, যেহেতু খুতবার সময়টা খুব অল্প। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা খবরদার এই জাতিদের অনুসরণ করিও না। কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা তোমাদের ধর্ম ছাড়া বাকি অন্যান্য ধর্মের চাল, চরিত্র, চলাফেরা, আখলাক, আচার আচরণ এগুলো তোমরা পালন করিও না। যদি তোমরা পালন করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ দিয়ে রেখেছি, আমি আল্লাহ তোমাদের জন্য যে একটা গিফট রেখেছি, উপহার স্বরূপ রেখেছি, সেই উপহার, সেই গিফট, সেই সারপ্রাইজ তোমার হাত ছাড়া হয়ে যাবে। আপনার মনে আমার মনে প্রশ্ন আসবে, বাপরে আল্লাহ এত বড় কোন সারপ্রাইজ রেখেছে গো, কোন ফ্যাসিলিটি আল্লাহ রেখেছে, কোন উপহার রেখেছে? আল্লাহ কি বলছেন? যদি তুমি তোমার বেজাতিদের অনুসরণকে তোমার অন্তর থেকে মুছে দিতে পারো, তো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটা ফ্যাসিলিটি দিব, তোমাকে একটা উপহার দিব, তোমাকে একটা আমি পুরস্কার দিব, যা পৃথিবীর মানুষ কেন, পৃথিবীর অন্যান্য জাতিও তোমাকে দিবে না, যার তুমি অনুসরণ করছো। তাই যার তুমি অনুসরণ করছো দুনিয়াতে থেকে আমাকে বাদ দিয়ে, যার তুমি অনুসরণ করছো আমাকে বাদ দিয়ে, তুমি একবারে কোরআন হাদিসের বাইরে তুমি তোমার চরিত্রটাকে ব্যবহারের মাটির সঙ্গে একেবারে ধুলায় মিশিয়ে দিচ্ছ সারপ্রাইজ নেওয়ার জন্য। আল্লাহ বলছেন তোমার আসল সারপ্রাইজ আমার কাছে আছে। কোন সারপ্রাইজ আছে? কি আছে? দেখেন আল্লাহ বলছেন ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন যে যারা 1st january পালন করবে, নতুন বছর উৎসাহিতভাবে পালন করবে, নতুন বছরকে উৎসব জানাবে, আর রাত্রি মানে 31শে ডিসেম্বর থেকে এসার পর থেকে শুরু করে রাত্রি 12টা যতক্ষণ পর্যন্ত না বাজবে, আর যতক্ষণ তার বন্ধু এবং বান্ধবীকে হ্যাপি নিউ ইয়ার যতক্ষণ পর্যন্ত না লিখবে ততক্ষণ পর্যন্ত তার ঘুম হবে না। এই উদ্দেশ্য নিয়ে যদি কোনো মুসলমানের বাচ্চা যদি, এই উদ্দেশ্য নিয়ে যদি কোনো মুসলমানের ছেলে, কোনো মুসলমানের মেয়ে যদি রাতকে অতিবাহিত করে, রাতকে পূর্ণভাবে জেগে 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 নিজের শরীরের অঙ্গকে কষ্ট দিতে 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 এইভাবে যদি আজকে আমার আপনার ছেলে মেয়ে যদি 1st january কে happy new year যদি গোটা বিশ্ববাসীকে জানাই, বলছে তাকে গোটা বিশ্ববাসী সাধুবাদ জানাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই বেজাতিদের অনুসরণ করার কারণে আমি আল্লাহ তোমার কাছ থেকে সারপ্রাইজকে আমি কেড়ে নিলাম, কেড়ে নিলাম। তাহলে বুঝতে পারছেন? এবার আপনারা বলবেন যে বাপ রে বাপ, আমার মেয়ে happy new year লিখতে পাবে না বন্ধুকে? আমি একজন স্কুলের মাস্টার, আমি একজন স্কুলের ছাত্র, আমি একজন স্কুলের ছাত্রী, আমি একজন স্কুলের ম্যাডাম, আমি একজন সরকারের মানে প্রশাসনিক পদের লোক, আমি সরকারের আইনমন্ত্রী লোক, আমি আইনজীবী সরকারের একজন হর্তা মানে কর্মকর্তা, আর আমি আজকে সরকারের না নুন খেয়ে গুণ গাইব না? মানা করি না বন্ধু আপনাকে নুন খেতে, মানা করি না আপনাকে নুন খেয়ে গুণ গাইতে, কিন্তু এমন জায়গাতে গাহেন যাতে করে আপনারও লাভ হয়। আপনি নুন খেয়েছেন, এমন নুন খেয়েছেন, এমন নুন খেয়েছেন যে আপনার পুরো শরীরে ক্যান্সার ছড়িয়ে গেছে। ওই নুন আপনাকে খেতে বলিনি বন্ধু, ওই নুন আপনাকে খেতে বলিনি, ওই নুন আপনাকে ব্যবহার করতে বলিনি। এমনভাবে লবণ খান যাতে করে আপনার শরীরের ভেতরে কোনো রকমের রোগ না ছড়ায়। এমন মিষ্টি ঝাল খান, এমন মিষ্টি টক খান, এমন মিষ্টি চা খান, এমন জিনিস আপনি ব্যবহার করেন যাতে করে আপনার শরীরের মধ্যে যেন কোনো রকমই যেন দুর্ঘটনা, রোগ, বড় ধরনের রোগ যেন তোমার শরীরে সৃষ্টি না হয়ে যায়। ওই রকমভাবে আমাকে আপনাকে জীবনযাপন করতে হবে।
আজকে মনে করেন এক অপরের গোলাম হয়ে যে আমি আমার স্বার্থ হাসিল করব, এক অপরের জীবন যাপনকে মানে আমি পানি যেদিকে সেদিকে ছাতা ধরবো না, উল্টো দিকে যদি আমি ছাতা ধরি তো আমাকে তো ভিজতে হবে, ঠিক কিনা? আমাদেরকে ভিজতে হবে। আমি যদি বলি যে পূর্বে বৃষ্টি হচ্ছে পশ্চিম দিকে ছাতা ধরবো, হবে? হবে না। উত্তরে বৃষ্টি হচ্ছে দক্ষিণ দিকে ছাতা ধরবো, হবে? হবে না। শুকনো জায়গাতে যদি না লুকাই, ফাঁকা জায়গাতে লুকিয়ে যাই, ফাঁকা জায়গাতে তো ভিজবই, বৃষ্টি হচ্ছে। তাহলে শুকনো জায়গাতে যদি আমি লুকাই তো আমি বৃষ্টির পানি থেকে বাঁচবো কি বাঁচবো না? বাঁচবো। তাহলে আপনার আমার বুদ্ধি আছে যে ঝড় বৃষ্টি হতে গেলে আমাকে এখান থেকে পালাতে হবে না, এনে আমার জানে রক্ষা হবে না। তাহলে আজকে আমি আপনি মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়ে থাকার পরেও কেন আজকে একজন মুসলমানের ছেলে মেয়ে ডিজে বক্স বাজিয়ে, ট্রাক্টর ভাড়া করে, ডেক ভাড়া করে, পানি ভাড়া করে, বিভিন্ন প্রকারের আইটেমকে ভাড়া করে একবারে চলে গেল জঙ্গিপুর বহরমপুর ভোজ খেতে, পিকনিক খেতে, 1 january কে স্বাগত জানাতে। মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে, ওই মুসলমানের ছেলে মেয়ের বাবারা, ভাইয়েরা, গার্জেনেরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই সমস্ত পুরুষ এবং নারীরা, যেই সমস্ত গার্জেনেরা নিজের মেয়েকে, নিজের ছেলেকে, নিজের পরিবারকে 1st january পালন করতে বাধা দিতে পারে না, একবারে ইসলামের রীতিনীতি অনুযায়ী নিজের ছেলে মেয়েকে কন্ট্রোল করতে পারে না, আমার আপনার গ্রামে, আমার আপনার পাড়াতে এমনভাবে বক্স বাজিয়ে নিয়ে যাচ্ছে যে গোটা মাটিকে কাঁপিয়ে দিচ্ছে। আর আজকে আমি বাপ হয়ে চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ভাই হয়ে চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আজকে নানা হয়ে, দাদু হয়ে, আজকে চাচা হয়ে, মামা হয়ে, আত্মীয় সম্পর্কের লোক হয়ে আজকে আমরা চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আবার এইভাবে এইভাবে হিলে দুলে আমরাও ডান্স করছি, নাচ গানে ব্যস্ততার মধ্যে আমরা জীবনযাপন কাটাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন এই সমস্ত পুরুষেরা হচ্ছে দায়ুস, এরা হচ্ছে কাপুরুষ, এরা হচ্ছে ভাড়ুয়া, এরা হচ্ছে হিজড়ে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন তার জন্য জান্নাত একেবারে হারাম, একেবারে হারাম, একেবারে হারাম। কোনোদিন জান্নাতে তো যাওয়া দূরের কথা, জান্নাতের সেন্ট সুগন্ধিটাও পাবেন। তার জন্য জান্নাত কত দূরত্ব থাকবে জানেন? এটা মসজিদ, এটা মেহরাব, ওটা হচ্ছে দরজা।
এতটা দূরত্ব থাকবে জান্নাত নাকি? না। বলছে পূর্ব থেকে পশ্চিম যতটা দূরত্ব তত দূর জান্নাত একবারে তার নিকট থেকে সরে যাবে। যারা 1 january পালন করেন, একবারে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার জানান, ওই সমস্ত যাদেরকে যারা হ্যাপি নিউ ইয়ার পালন করেন তাদেরকে বলছি, আল্লাহর সারপ্রাইজ, নবীজির সারপ্রাইজকে তুমি হারিয়ে ফেলেছ। তুমি মুসলমানের বেটি, তুমি মুসলমানের বেটা, তুমি একজন ধর্মীয় উৎসবের সন্তান, তুমি ধর্মীয় ঘরের ছেলে। আজকে তোমার ঘরে, তোমার বাড়িতে, তোমার পরিবেশে কেন বেধর্মীয় বেজাতিদের অনুসরণ তোমার বাড়িতে বাজবে? আরে এগুলো তো ইহুদি খ্রিস্টানদের, অমুসলিম গায়র মুসলিমদের, এই সমস্ত বেজাতিদের অনুসরণ তুমি তোমার মতন মুসলমানের ছেলে, তোমার মতন মুসলমানের মেয়ে কেন পালন করবে, কেন সমর্থন করবে? এই মুসলমানের ড্রাইভারেরা যারা আছো শুনে রাখো, যারা আজকে মুসলমানের ড্রাইভারেরা 5 ওয়াক্তের নামাজি যারা আছেন তারাও যদি ড্রাইভারি করেন, আরে জানুয়ারি উপলক্ষে যদি আপনি গাড়ির ভাড়া মারেন তা আপনার ভাড়া হারাম হবে। কেন সমর্থন করেছেন আপনি? যারা যাচ্ছে তারা তো দূরের, যারা তো যাচ্ছে মানে আপনার গাড়ি পেয়েছে বলে আপনার সাথে যাবে। ওকে বলে দিবেন পরিষ্কার ভাষায়, এই তুই অমুসলিমের আচার আচরণ করছিস, আমার মতন ড্রাইভার যাবে না তোর গাড়ি, তোর এই সমস্ত মানে সামানপত্র আমি ঢুয়ে নিয়ে যেতে পারবো না। আল্লাহ দেবে তোমার বন্ধ, তোর দুয়ার বন্ধ, হাজার দুয়ার খোলা। এতটুকু যদি বিশ্বাস রাখেন অন্তরের সঙ্গে, তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোথা থেকে যে রিজিকের ব্যবস্থা করে দেবে সে আল্লাহ আল্লাহ ভালো জানেন। কোনো ড্রাইভার বলেছে? কোনো গাড়িওয়ালা বলেছে? না, বলেনি। চল তোরা জানুয়ারি মানাবি, মানা আমারও মানা হবে, আর আমারও পালন করা হবে, তোদের সাথে পিকনিক খাওয়া হবে, আমার 3000 টাকা ভাড়া হয়ে যাবে। দেখছেন সমর্থন কতটুকু যাচ্ছে? ও জানে না যে আমার জান্নাতটা হারিয়ে যাচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী পরিষ্কার ভাষায় বলছেন যে আজকে যদি একজন মুসলিম ঘরের সন্তান, মুসলিম ঘরের বেটি, মুসলিম ঘরের বেটা, মুসলিম ঘরের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বান্ধবী আজকে যদি তার বাড়িতে যদি বেজাতিদের অনুসরণ পালন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহর নবী কথা দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত বেজাতিদের অনুসরণকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাটিকে বলবে, এই মাটি বমি কর, হজম বমি কর, বমি করে যতটি লাশ আছে ফেল। আল্লাহ রাব্বুল আলামিন যেমন মাটিকে বলবে, মাটি তুই একবার বমি কর, একবারে সবাই উঠে চলে আসবে। তখন বলবে কি ব্যাপার আলেমের দলের লোকেরা তোমরা কি ব্যাপার, মূল মাস্টারের দলেরা কি ব্যাপার, ওই ইহুদি খ্রিস্টানদের দলের লোকেরা, কি ব্যাপার তোমাদের? তোমরা যে মুসলমানের ছেলে মেয়ে ছিলে, তোমরা কেন আজকে আমাদের দলে উঠলে? তখন বলবে, ও মন্ত্রী সাহেব, নেতা সাহেব, ও প্রশাসনিক কর্তার লোকেরা, ও মাস্টার ডাক্তারেরা, ও ইন্টারন্যাশনাল শিক্ষিত মানুষেরা, আজকে তুমি তো আমার জীবনটাকে বরবাদ করেছিলে দুনিয়াতে, আমাকে তো তুমি হ্যাপি নিউ ইয়ার পালন করতে বাধ্য করিয়ে দিয়েছিলে, আমাকে এখানে ওখানে পুরো জানুয়ারি মাসটাকে ঘুরতে নিয়ে গেছো, 25শে ডিসেম্বর পালন করিয়েছ, আগামী 14ই ফেব্রুয়ারি মাস এসেছিল তবু আমাকে পালন করিয়েছ। আর কি পালন করিয়েছ? ফুল এপ্রিল পালন করিয়েছ, শিক্ষক দিবস পালন করিয়েছ, আজকে বিভিন্ন নেতা মন্ত্রী দিবস তুমি পালন করিয়েছ, যার কারণে আমি আজকে জাহান্নামে হয়ে গেছি, আর তোমার দলে উঠে আমার মতো লোকটাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রে আল্লাহ। তখন বলবে ব্যাপার খারাপ, ব্যাপার খারাপ। তখন শয়তান বলবে, এই তো আল্লাহ আমার দলে তো ভারী করে নিয়েছি, এরা তো ইহুদি খ্রিস্টানদের লোক। আর আল্লাহ জিজ্ঞেস করবে, এই লোকগুলা কারা, এই লোকগুলো কারা? তখন বলবে, যারা বেজাতিদের অনুসরণ করেছিল, তোমার আল্লাহর তোমার বান্দারা যারা প্রকৃত বান্দা, একবারে 5 ওয়াক্তের নামাজে সিজদা ঠুকেছিল, একবারে তাহাজ্জুদ গুজারি ছিল, ছেলে মেয়েকে নামাজ পড়াতে পারেনি, তার বাড়িতে বেজাতিদের অনুসরণ পালন হয়েছিল, আর এই সমস্ত লোকেদেরকে আমি আমার আয়ত্তের মধ্যে আনতে পেরেছি, আর এই লোকগুলোকে জাহান্নামে লকড়ি বানিয়ে দেওয়া হবে। তখন তারা আফসোস করবে, তখন তারা আফসোস করবে যে আল্লাহ হলো তো হলো কি, আল্লাহ আমরা এগুলো বেজাতিদের অনুসরণ কেন করেছিলাম? তখন আপনার আফসোস করে লাভ হবে না। কেন আল্লাহ বলছেন, কোরআনে বলছেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তোমাদের কাছে কি কোনো সতর্ককারী দল আসেনি? তোমাদের কাছে কি কোনো ইয়া জানি? বলছে বাপ ছিল, মা ছিল, ভাই ছিল, বোন ছিল, আত্মীয় স্বজন ছিল, নানা নানি, দাদা দাদি, বন্ধু বান্ধব, আত্মীয় সবাই ছিল, পাড়া প্রতিবেশী ছিল, নেতা মন্ত্রী ছিল, এমএলএ, এমপি, কাউন্সিলর, চেয়ারম্যান, সকল একবারে শিক্ষিত মানুষ ছিল, আলেম ওলামা পর্যন্ত ছিল, কোরআন হাদিস ছিল। কালু বালা আমাদেরকে বলেছিল, আমরা তাদের কথাকে মিথ্যা মনে করেছিলাম। ফাকাদ্দামনা, তাদের কথাকে আমরা গুরুত্ব দিইনি, কান দিইনি। আমরা কি করেছিলাম? 1st জানুয়ারিকে নিয়ে ব্যস্ততায় ছিলাম। আজকে আমরা এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, যা, তোর জন্য যে 3000 বছরের জাহান্নামের আগুন আল্লাহ আগে থেকে জাল দিয়ে রেখেছিল।
ভাইরে, ও মুসল্লি যুবক, তোমাকে বলছি, তুমি যুবক, তোমাকে বলছি, তুমি তোমার রবের তরে ফিরে এসো। যারা বয়স্ক হয়ে গেছেন তাদের কথা বাদ দেন, যারা যুবক আছো, টকবকে যুবক, তোমার যদি লজ্জা থাকে, তোমার যদি শরম থাকে, তুমি যদি একমাত্র পবিত্র ঘরের জন্মের সন্তান যদি হও, ইসলামের সৈনিক হতে চাও, আগে লাথি মারো 1st january কে, 2য় জানুয়ারিকে, পুরো জানুয়ারি মাসকে লাথি মারো। আজকে তোমার আরবি উৎসবই উৎসব তোমাকে পালন করতে হবে। 1 নম্বর, মুসলমান দুটি আনন্দ ছাড়া কোনো আনন্দ মানে পালন করতে পারবে না। এক রমজান মাসের যে ঈদ উল ফিতর আর কুরবানের ঈদ মানে ঈদ উল আজহা, এই দুটা জিনিস ছাড়া বাকি যা করবে সমস্ত কিছু হারাম। তাহলে তোমার মতো মুসলমানের বাচ্চা, আজকে যুবক ছেলে, আজকে যুবতী মেয়ে, কেমন করে তুমি তোমার ইহুদিদের কালচার তুমি পালন করতে পারো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আহ্বানকারী তো সেই লোক, যেই লোক বেজাতিদের অনুসরণ থেকে পিছিয়ে থাকে, যেই লোক ইসলামকে সম্পূর্ণরূপে আঁকড়ে ধরবে, বেজাতিদের অনুসরণকে দেখে আস্তাগফিরুল্লাহ পড়বে চলতে ফিরতে উঠতে বসতে, এবং সব সময় আমাকে স্মরণ করবে, সেই হচ্ছে প্রকৃত মুসলিম, সেই হচ্ছে আমার আহ্বানকারী। আরে 1st january পালন করছেন আর বলছেন যে আমি আল্লাহর আহ্বানকারী, আল্লাহর বান্দা। আল্লাহ বলছে তুই মরে দেখ, তোর জন্য 75 মণ হাথড়ের ওজন আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছে। 70 মণ হাথড়ের ওজন আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছে। গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছিলাম, কিন্তু আজকে ওই হাথুরটাকে খেয়াল করেন 1st january পালন করতে গিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিনের নামে কি আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে ওয়ামিলা সালিহা, সৎ কর্ম করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার আহ্বানকারী যদি হয়, দাওয়াতের সঙ্গে যদি সম্পূর্ণরূপে যদি যুক্ত থাকে, আর আমার আহ্বানকারী যদি হতে হয়, তো সে 26 january আর 1 january আর 25শে ডিসেম্বর আর 14ই ফেব্রুয়ারি আর কি আর কি আর কি শিক্ষক দিবস, ছাত্র দিবস, ফুল এপ্রিল, আরও বিভিন্ন রকমের দিবস আছে, সমস্ত দিবসকে লাত মেরে ঝাঁটা মেরে উৎখাত করে দিয়ে একমাত্র রমজান মাসের সিয়াম এবং ঈদ উল ফিতর, ঈদ উল আজহা ছাড়া বাকি কোনো দিবস পালন করবে না, সেই হচ্ছে আমার প্রকৃত বান্দা। আল্লাহ কি বলছেন? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন।
নিশ্চয় সেই দাবি করবে আমি একজন প্রকৃত মুসলিম। ও 1st january পালন করে বলছে আমি মুসলমানের বেটা গো, দেখো 1st january পালন করে বলছে আমি আল্লাহওয়ালা গো, 1st january পালন করে বলছে আমি মহাজ্ঞানী মহাপণ্ডিত। ওই সমস্ত ইন্টারন্যাশনাল জাতিকে বলতে চাইছি যে যারা তোমরা ইসলামের রীতিনীতিকে খর্ব করে দিয়ে, ইসলামের রীতিনীতিকে উৎখাত করে দিয়ে তোমরা যারা বেজাতিদের অনুসরণ করো, তোমাদেরকে আমি নাম দিলাম আজকে থেকে ইন্টারন্যাশনাল শিক্ষিত মানুষ, ইন্টারন্যাশনাল অভদ্র, ইন্টারন্যাশনাল ভদ্র, একবারে ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু, ইসলামের একবারে ইসলামের কলিজা বের করা, ইসলামের পতাকাকে অপমান করা। আছেন কোথায়? তোমার যদি লজ্জা থাকে তো তুমি আজকে পরিবর্তন হয়ে যাও জাতি, নালে তুমি আজকে মরলে কালকে দুই দিন তোমার বাপ মা ভাই বন্ধু যাদের সঙ্গে তুমি তোমার জীবনটাকে কাটিয়েছিলে 1st জানুয়ারিতে, 25শে ডিসেম্বরে, 14ই ফেব্রুয়ারিতে, 1 এপ্রিলে, আরও বিভিন্ন রকম দিবসে তোমাকে দেখতে আসবে না ভাইরে। তোমার ইমান, তোমার আমল তোমার সাথে যাবে, তোমার সাদা কাফন তোমার শুধু সাথে যাবে, বাকি অন্য কিছু যাবে না। তোমার ধন মাল টাকা পয়সা গাড়ি বাড়ি জায়গা জমি বন্ধু বান্ধব সমস্ত কিছু পড়ে থেকে যাবে, তোমার কাছে কিছুই যাবে না। যার কারণে আমি বলছি, আজকে তুই যদি প্রকৃত মুসলিম হতে হয়, তোমাকে নিজেকে মুসলিম বলে দাবি করতে হয়, তাহলে তুমি নিজেকে সৎ কর্ম করো, সৎ আমল করো, আর আল্লাহর আহ্বানকারী হয়ে তোমার নিজের জীবনটাকে বাস্তবতার সঙ্গে তুমি জীবনটাকে তৈরি করে যাও, তোমার লাইফটাকে তৈরি করো। আরে মারো ঝাঁটা এই সমস্ত বেজাতিদের অনুসরণকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইহকাল পরকালে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে জীবনযাপন করা তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে বেজাতিদের অনুসরণ থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেন january, February, March, April, May, June, July, August, September, October, November, December সমস্ত ধর্মীয় যেগুলো মাস আছে, আরে ইংরেজেরা তো একমাত্র মুসলমানের দুশ্মন ছিল গো, আজকে মুসলমানের শত্রু তো তারাই ছিল, আর তাদের অনুসরণ কেমন করে করছেন? কি মুসলমানদের সবচাইতে ধর্মীয় ইসলাম ধর্মের শত্রু হচ্ছে ইংরেজ, ব্রিটিশ। তাদের অনুসরণ কেমন করে আপনি করতে পারছেন, কেমন করে করছেন, কোন লজ্জাতে করছেন, কোন বিবেকে করছেন, আমি বুঝতে পারছি না। জি কেমন কেমন আপনার বিবেক? আপনি কোন মানুষ? আপনার গায়ে কি মানুষের চামড়া আল্লাহ রাব্বুল আলামিন কি দেননি? জি অবশ্যই দিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি মানুষের চামড়া দিয়ে থাকে তো তারা জীবনে এই সমস্ত জিনিস পালন করবে না। যদি মানুষের চামড়া না থাকে তাহলে তারা কেন আরো আরো বিভিন্ন রকমের জঘন্য জাতি জিনিস এগুলা পালন করবে, যা চোখের সামনে মুখের সামনে বলার সম্ভব নয়। আল্লাহ তাআলা তুমি মুসলিম সম্প্রদায়ের মানুষকে আল্লাহ তুমি হেফাজত করো, যারা ইসলামের শত্রু আল্লাহ তাদেরকে হেদায়েত করো, হয় আল্লাহ তাদেরকে ধ্বংসের পথ দেখাও। রব্বুল আলামিন ইসলাম যেন একবারে আকাশের আকাশ ছোঁয়া যেন পতাকা পর্যন্ত চলে যায়, কিন্তু পতাকা যেন ইসলামের পতাকা মাটিতে না পড়ে। আল্লাহ তুমি তোমার নবীর দাওয়া, দিন প্রচার প্রসার সমস্ত কিছু এই ওলামায়ে দিনের দ্বারা দিয়ে আল্লাহ তুমি প্রচার প্রসার এবং ইসলামের পতাকা যেভাবে যেভাবে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেভাবে আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেইভাবে আব্দুল্লাহ বিন রওহা পতাকা উঁচু করেছিলেন, আল্লাহ সেইভাবে আমাদেরকে তোমার ইসলামের পতাকা উঁচু করার তৌফিক দান করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, সুম্মা আমিন। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিন। দেখুন, একজন মানুষ সৎ আমলকারী হবে, পুরুষ এবং মহিলা, যারা ইসলামের শত্রুতা নয়, ইসলামকে সম্পূর্ণরূপে ভালোবাসবে, আল্লাহর দ্বীনের পথে কায়েম করবে, নিজের জীবনটাকে বাস্তবতার সঙ্গে, তার ইহকাল পরকাল আল্লাহর উপরে ভয় থাকবে, আখেরাত বলে ভয় থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সেই হচ্ছে প্রকৃত মুমিন এবং সেই হচ্ছে সৎ আমলকারী। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন ইহকাল পরকাল আল্লাহ আমাদের কামিয়াবি বানিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে যেন অসভ্য, অশ্লীল, জঘন্য, নোংরা জাতিদের, বেধর্মীদের অনুসরণ থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। আমিন। আল্লাহ যেন আমাদেরকে সকলকে নামাজি সমাজি হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, তুমি আমাদেরকে সিলমোহর মেরে দিও না অন্তরে এই সমস্ত যুবকদের। আল্লাহ, তোমার নবী বলেছে, তুমি বলেছ যে একমাত্র ইসলাম বিজয় হবে যুবকদের মাধ্যম দিয়ে। আল্লাহ, তুমি সেই যুবককে, এই খানাবাড়ির সমস্ত যুবক যুবতীকে আল্লাহ তুমি ইসলামের পথে হেদায়েত দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.